गुना के के एकी पका अपनी तौबा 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 चाचा बोले ना चाचा बोले ना तौबा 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 ए की बोलछिन গুনাই এখানে তো আমি আমি ছাড়া আর কি ওnei এ সোনা তুমি শুধু একবার আমরা ভুলে যাই মনে পড়ে তোমার সেই দিনের কথা সেই দিন আমি জল নিবারণের জন্য তোমাদের বৈঠকখানায় গিয়েছিলাম ইটল জানুয়ার ছোট লোক বলে গালি দিয়েছিলে সেই থেকে আমার বুকে চলে উঠছে প্রতি হিংসার আমি শুধু তোমার ওই পড়তাম ওই দেহটাকে বেপরটা করে আমার কলি যায় চেপে ধরে আমি তোমার ওই নরমে শরীরে আমার ভুলে যাইনি এসো আমার কাছে এসো তোমাকে আমার হাত থেকে বাঁচানোর জন্য কেউ ছুটে আসবে না আজ আমি এই মুহূর্তে তোমার কাছ থেকে আমার

কিন্তু কিন্তু কি আমার বিশ্বাস হচ্ছে না বিশ্বাস হচ্ছে না এমন কি কাজ করলে তুমি আমার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারো বলো বলো না বলছি হুম আমি না হুম আমিও যে আপনাকে মনে মনে আচ্ছা ভালো আচ্ছা শুনুন আরে হয়েছে হয়েছে যেহেতু দুজন দুজনরা রাখি ভালোবাসি তাহলে এসো না না তবে এক্ষুনি নয় কারণ আমার না

আপনি পাশ করেন মানে পরীক্ষা পাশ করেন তাহলে আমি ঘন আপনার ঠিক আছে তুমি বলো তোমার তিনটি শর্ত কি আমার এক নম্বর শর্ত হচ্ছে তোমার যে প্রথম স্ত্রী আছে না আছে তাকে তুমি তালাক দেবে আপনি প্রথম স্ত্রী কে চান নাকি আর হাসবেন না হাসার তো অনেক সময় আছে আচ্ছা ঠিক আছে তোমার প্রথম শর্ত আমি মেনে নিয়েছি আচ্ছা আমার দ্বিতীয় শর্ত বলো আপনার ঘরে যে আপনার মেয়ে আছে আছে তাকে আপনি বনবাসে পাঠাবেন কেন আপনার মেয়ে কে চান নাকি আমাকে চান তোমাকে ঠিক আছে তোমাকে বাবার জন্য আমার একমাত্র কন্যা সৌরভ জানকে আমি নির্বাসনে পাঠিয়ে দেব সত্যি আর কি শর্ত তাহলে তিন নম্বর শর্ত বলো আপনার যে নব লক্ষ টাকার জমিদারি আছে তা আমার নামে করে দিতে হবে তুমি কি বললে তুমি যখন আমার হবে আমার সব কিছু তো তোমার হয়ে যাবে না না আমি আবার প্রমাণে বিশ্বাসী ঠিক আছে কারণ এরকম একটা ফুল উঠন্ত ফুল আমি তো হ্যাঁ ভাই এখানে বসে সব কিছু ওর সঙ্গে রেখেছি এই তো নাও তোমার প্রত্যেকটি শর্ত এসো সত্যি সত্যি লিখে দিয়েছি আমি যে জিনিস হাতে নিয়ে তোকে দেখাচ্ছি ওই মেহের বার পরের নাম আমি জোপনা করি সেই তজবি তোমার গলে পরিয়ে দিয়ে আমি তোমাকে স্ত্রী বলে গ্রহণে করে নেব হাত খোলা ও মনে করছে কেন আমি না ভয় পাচ্ছি এ না পরিয়ে দেবো আরে তাড়াতাড়ি তাও না মুক্তর মালা আরে তারা আগেই নয় আসুন আরে কি ভালোবাসা আরে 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 আপনি কেন নিচ্ছেন কষ্ট পাবেন যে কত নিচ্ছি কাজী বংশের মেয়ে বলে এটা আমরা কাজী বংশের মেয়ে না বসুন বলা

আমার আবার লজ্জা করে তো লজ্জা করে এসো আরে আসছি আসছি ধরো কত সুন্দর একেবারে টোস্ট এসো বিলম্ব নয় শুধু একবার

সুন্দর সুন্দর হ্যাঁ কাজী বংশের মেয়ে হ্যাঁ কাজী বংশের মেয়ে বলে কথা ও সর্বনাশ কি হয়েছে আমরা কাজী বংশের মেয়ে শ্বশুর বাড়ি যেতে হলে যে জুতো পরে যেতে হবে কাকা কাকা জুতো পরে আসি যা এবা রে আমার মনের আশা পূর্ণ হবে না বিলম্ব করছি কেন এসো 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 বাবা রাজীবংশের মেয়ে তো তাই স্বামীর সেবা করাই আমাদের ধর্ম জানি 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 কত দামি জুতো দিয়েছি আমাকে সালাম করি

来车的，来车的。 তুমি তুমি কাঁধে থেকে চলে যাও বোন ওঠো ওঠো বোন তুমি তুমি তোমার স্বামীর কাছে চলে যাও বোন চুপ কর তুই আসলে একটা জানুয়ারের বাচ্চা কারণ যে কিনা নিজের ভাস্তে তার বউ কারণ তার মেয়ে সেই মেয়েকে ভালোবাসতে চায় তার দেহ ভোগ করতে চায় সে সে চাচা হতে পারে না বাচ্চা পিস্তলের গুলি দিয়ে তোমার মাথার খুলে আমি উড়িয়ে দেব। তুমি তুমি চলে যাও বোন তুমি ওই বরিশালের বাড়ি চলে যাও ঠিক আছে আমি তাই যাচ্ছি ভাই যান কিন্তু তার আগে আর এক মিনিট সময় দাও আমাকে ঠিক আছে জীবনে ভুল করে হলেও আমার দিকে চোখ তুলে তাকালে তোর চোখ আমি তুমি কি করলে তুমি আমার তুমি এত বুদ্ধিহীন দোস্ত কি বলতে হ্যাঁ দোস্ত হ্যাঁ আমি তো বুঝতে পারছি তোমার মাথায় কোনো বুদ্ধি নেই এখন এখন যদি তুমি এই কাজ করতে যাও তাহলে এই শালক গ্রামবাসী ভাববে তুমি চক্রান্ত করে ওই তো তুমি খুনের বানিয়েছো হ্যাঁ দোস্ত হ্যাঁ এই জন্য তোমার মিত্র ভালো হ্যালো হ্যালো তাহলে এখন আমরা কি করব এখন এখন আমরা ওই বোটে যাব চলো দস্ত ওই ওই তো তার হবে ফাঁসি আর আর সেই কে ওই সুন্দরী সুন্দরী ঘোনাই হবে আমার তোমার